অনেকে বলে যে পোলার প্যারটের সাথে অন্য কোনো মাছ রাখতে পারে না, কিন্তু আলহামদুলিল্লাহ আমার দেখেন মানে মলি সবগুলা মলি, মলির একটা টোকও দেয় না। মলির যে এত বড় বড় লেজ, একটা লেজে আলহামদুলিল্লাহ পোলার প্যারট আছে, এর মধ্যে অ্যাঞ্জেল আছে, কখনো একটা টোকও পর্যন্ত দেয় নাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি showrav, আপনাদের স্বাগত জানাচ্ছি আমার channel S N Aquarist YouTube channel R welcome to my vlog. ছোট্ট একটা aquarium আছে, এই অ্যাকুয়ারিয়ামটার মধ্যে আমি কিছু মাছ পালি। সেটা হলো আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে হচ্ছে আরটিফি আছে কিছু, এদিকেও কিছু আরটিফি আছে। এরা জাস্ট কালার আসা শুরু হয়েছে মাত্র। আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন এদের মাত্র কালার আসা শুরু হয়েছে, জাস্ট মাত্র কালার আসা শুরু হয়েছে। এগুলো গ্রিন ওয়াটারের মতো মাছ, গ্রিন ওয়াটার যেরকম হয় না, এই হালকা গ্রিন ওয়াটার এগুলো ভালো দিচ্ছে। আর গ্রিন ওয়াটারের মাছ পালে আলহামদুলিল্লাহ মাছ খুব ভালো হয় এবং খুব সুন্দর হয়। দেখেন এই ভাবে দেখানো যাবে কিনা I don't know, এই ভাবে দেখানো যেতেছে না, কিন্তু এই যে উপর দিয়ে দেখাই আমি, দেখেন মাছগুলো কিন্তু অসম্ভব চঞ্চল, মাশাআল্লাহ সেই চঞ্চল। এখানে অল্প কিছু আমি আর্টিফি করতেছি, মানে আমি চেষ্টা করি ব্যাসে ব্যাসে কিছু ব্যাস তৈরি করা। আপনারা অনেকে আমার প্লান্টের ট্যাঙ্কের আপডেটটা জানতে চান। এই হচ্ছে আমার আপাতত প্লান্টের ট্যাঙ্ক। যদিও প্লান্টের ট্যাঙ্কটা একদম অনেকটাই এলোমেলো হয়ে আছে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, অনেকটাই এলোমেলো হয়ে আছে। এগুলো সবগুলো প্লান্ট ট্রিম করা লাগবে এবং ট্রিম করে অনেকগুলো প্লান্ট সেল দেওয়া লাগবে, এটা হচ্ছে মেনলি কথা। এটার মধ্যে হ্যাঁ, এই তো দেখানো যাচ্ছে না, এটা সবচেয়ে বড় সমস্যা। প্লান্টের ট্যাঙ্ক করলে সবসময় দেখানো যায় না। এই তো দেখেন আলহামদুলিল্লাহ সবগুলো প্ল্যান্ট অনেক সুন্দরভাবে আছে, কিন্তু অনেক বড় বড় হয়েছে, একটু অগোছালো অগোছালো লাগতেছে। হ্যাঁ, তো কিছুদিন পরে এগুলো সবগুলো ট্রিম করে দিতে হবে। আমি কাল পরশুর মধ্যে সবগুলো প্লান্ট ট্রিম করে দিয়ে নতুনভাবে এটার মধ্যে আবার নতুনভাবে সেট আপ দেওয়ার চেষ্টা করবো। এখন আজকে মেনলি কথা হচ্ছে আমার প্লান্টের ট্যাঙ্কের যেই মাছগুলো আছে, এই মাছগুলোকে এখন আমি ধরে ফেলবো। এটার মধ্যে এই মলিগুলো ধরে ফেলে আমি কিছু গাপ্পি দিব। তো গাপ্পিটা পরে দেওয়া হয়তো যে মলিগুলো আছে মলিগুলোকে ধরে ফেলবো। মলিগুলোকে ধরে আমার এই পাশে একটা ট্যাঙ্ক আছে, ওই ট্যাঙ্কে দিব। তো আমাদের টার্গেট হচ্ছে এখন মলিগুলোকে আগে ধরা। মলিগুলোকে ধরার জন্য এরকম বড় একটা ঝাঁঝি ব্যবহার করবো, না তো মলিগুলো যদি চঞ্চল, এগুলোকে আসলে ধরাটা সো টাফ, এগুলোকে ধরা যাবে না। তো আমি এই ধরতে গেলে আবার সমস্যা হচ্ছে কি, ইয়াগুলো এলোমেলো হয়ে যায়। এই যে গাছগুলো আমার প্লান্টগুলো একদম এলোমেলো হয়ে যায়। তো সবগুলোই কর্নারে আস্তে আস্তে আসুক আসুক, দুইটা আসছে, তাও একটা ধরতে পারছি। আসলে আগে ভিডিও অফ করে আমি তারপরে মাছগুলোকে ধরি, তারপরে কথা বলতেছি।
তো এটা থেকে আলহামদুলিল্লাহ আমার মাছগুলো ধরা কমপ্লিট। এখন আমি আপনাদের একটু দেখাই, এই হইতেছে আমার মলিগুলা। একটু পরে এই মলিগুলাকে দেখাবো, তার আগে দেখা এটার মধ্যে কি কি আমার প্ল্যান্ট আছে। তো এটার মধ্যে কি কি প্ল্যান্ট আছে আপনাদের যদি দেখাই, এদিকে আছে আমার সানসেট, এই যে এদিকে আছে আমার সানসেট, সানসেট। তারপরে এই পাশে আমার আছে কাবাম্বা, এই যে এই পাশে এগুলো হচ্ছে আমার কাবাম্বা। তারপরে যে এগুলো তো দেখালাম, এগুলো সানসেট। তারপরে এদিক দিয়ে আছে অক্টোপাস। আমার অক্টোপাসগুলো অনেক প্লান্টগুলো নষ্ট হয়ে গেছে, আমি জানি না কেন এই অবস্থা হয়েছে, অক্টোপাসগুলো একটু নষ্ট হয়ে গেছে, এই হয়তো পানি চেঞ্জ করে দিলে ঠিক হয়ে যাবে। তারপরে এটা আছে, এটার নাম জানি না। তারপরে এদিকে আছে অ্যাম্বুলিয়া। তারপরে এই একটা প্ল্যান্ট আছে, এটা আমার অনেক হয়ে গেছে। হ্যাঁ, এটা একটু দেখাই আপনাদেরকে। এই তো এই প্ল্যান্টটা, এটা অনেক হয়ে গেছে, দেখেন এটা মাশাআল্লাহ গ্রো, জোস গ্রো। এই প্ল্যান্টটা যদি কারো লাগে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদেরকে এই প্ল্যান্টটা আমি দিতে পারবো। তারপরে এই একটা আছে লাল, একদম টকটক কালার, এটার নামটা জানি কি, আমি এটার নামও ভুলে গেছি। যাই হোক, এগুলো আলহামদুলিল্লাহ আছে। তো এগুলোকে ট্রিম করতে হবে, ট্রিম করে আমি নতুনভাবে আবার নতুন করে প্লান্টের ট্যাঙ্ক তৈরি করার চেষ্টা করবো। এগুলো ট্রিম করে দিয়ে হ্যাঁ একটু পানিটা চেঞ্জ করে দিলে আবার সুন্দর হয়ে যায়, কিন্তু ব্যস্ততার মাঝে হচ্ছে করা হচ্ছে না। তো এখন মাছগুলো দেখি মাছগুলোর কি অবস্থা। আলহামদুলিল্লাহ এই হইতেছে আমার মলিগুলা, দেখেন রেডিয়াম মুন্টেল মলিগুলা, মাশাআল্লাহ কালার দেখেন কি জোস কালার, একদম দুধের মতো টকটকা সাদা মাছগুলা। মাছগুলো ধরাতে একটু আপসেট হয়ে গেছে, কিন্তু আলহামদুলিল্লাহ একদম টকটকা সাদা। আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো এখানে আছে, তারপরে আমার পোলার প্যারটের সাথে কিছু মলি আছে, ওইগুলা সবগুলা নিয়ে আমি একটা ব্রুড ব্যাচ বানানোর জন্য, যদিও আমার মলি হতে চায় না, কিন্তু আলহামদুলিল্লাহ এই মলিটাকে দিয়ে আমি একটা ব্রুড মলির একটা ব্রুড ব্যাচ বানানোর চেষ্টা করবো। আসলে এই কটা আমার কাছে এই কটা মাছই আছে মলির, তো এইগুলো হয়তো সেল করবো না, কেউ দয়া করে নক দিয়েন না, এগুলো জাস্ট নিজের জন্য রাখা আর কি। আমি আসলে আমার অনেক মাছ আছে যেগুলো আমি শো করি না, কারণ অল্প কিছু মাছ আছে মানুষ এমনভাবে ধরে যে ভাই মাছগুলো আমাকে দেওয়াই লাগবে। এখন যদি আমি আপনাদেরকে দিতে চাই ওই মাছটা আমার পরে আর থাকে না, এই কারণে আমি আর মাছটা আপনাদের দিতে পারি না। তো এই কারণে আমি শো করি না মাছগুলো, অনেক মাছগুলোই আমি শো করি না যে মাছগুলো আমার কম থাকে। তো যাই হোক, এটাকে এখন হচ্ছে আমি আমার অন্য যেই ট্যাঙ্কে দেওয়ার কথা এই ট্যাঙ্কে দিব। আমি আপাতত আমার এই মাছগুলোকে আমার পোলার প্যারটের সাথে দিব। দেখেন পোলার প্যারটের সাথে এখানে কিছু মলি আছে, এই মলিগুলোর সাথে আমার এই মলিগুলো দিয়ে দিব। যদিও এইগুলার বাচ্চা কাচ্চাই হচ্ছে এই মলিগুলা, এগুলোর বাচ্চা কাচ্চা আমি বড় করছি, তো এগুলো এটার মধ্যে দিয়ে দিই। যখন আমার নতুনভাবে ট্যাঙ্ক সেট আপ হবে, ওই নতুন ট্যাঙ্ক সেট আপে আমি এই মাছগুলোরে আমি আমার নতুন ট্যাঙ্ক সেট আপে দিয়ে আমি সবগুলো একটা ব্রুড করার চেষ্টা করবো। এগুলো এটার মধ্যে ছেড়ে দিই। সবচেয়ে ভালো বিষয় হচ্ছে কি, অনেকে বলে যে পোলার প্যারটের সাথে অন্য কোনো মাছ রাখতে পারে না, কিন্তু আলহামদুলিল্লাহ আমার দেখেন মানে মলি সবগুলা মলি, মলির একটা টোকও দেয় না। মলির যে এত বড় লেজ, একটা লেজে আলহামদুলিল্লাহ পোলার প্যারট আছে, এর মধ্যে অ্যাঞ্জেল আছে, কখনো একটা টোকও পর্যন্ত দেয় নাই। তো আমি জানি না অনেকের ক্ষেত্রে কেন এই সমস্যাটা হয়, তো আলহামদুলিল্লাহ আমার এই সমস্যা কখনোই হয় নাই। আমার মলি, অ্যাঞ্জেল, তারপরে আমাদের গাপ্পিও রাখতাম, কিন্তু গাপ্পি রাখলে হয় কি হইতো কি, গাপ্পির বাচ্চাগুলো আছে পোলার প্যারটগুলো খেয়ে ফেলতো, কারণ এগুলো তো একদম ছোটো ছোটো, ওরা লাইফ ফুড মনে করে খেয়ে ফেলতো। কিন্তু এই দেখেন একদম অনায়াসে ছেড়ে দেন, দেখবেন সবগুলো এখানে ঘোরাঘুরি করবে, কিন্তু কোনো কিছু হবে না। আর এই ট্যাঙ্কের মধ্যে একটা বাজে জিনিস হচ্ছে কি, এই ট্যাঙ্কের মধ্যে উপরে দেখি যে শ্যাওলার মতো পড়তেছে, একদম পানিটা একটু এলোমেলো হয়ে যেতেছে, এরকম আর কি হয়ে যেতেছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ সবগুলো আমার সুস্থ আছে। এটার মধ্যে দিছি। নেক্সট এখানে যে মলিগুলো হবে, এখানে মলিগুলো আমি নতুন একটা ব্রুড করার চেষ্টা করবো। অনেকদিন হলো আমি আমার অপরাজিতা গাছটা দেখে না, গাছটা একটু দেখেন যে মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে ফুলগুলা, মানে অনেকগুলা ফুল ফুটছে। এই যে দেখেন আমি মাত্র সকালবেলা এসে দেখলাম যে অনেকগুলা মাশাআল্লাহ ফুল ফুটছে, এই যে অনেকগুলা গাছে ফুল আছে।
দেখতে পাচ্ছেন গাছে আলহামদুলিল্লাহ অনেকগুলো ফুল ফুটছে। যদি এদিকে জবা গাছগুলা হইতেছে ভালো আলহামদুলিল্লাহ। জবা গাছগুলো আগে এই যে আমি এই জবা গাছগুলো একটু দেখাই, এই জবা গাছগুলো দেখেন অলরেডি মরে মরে গেছে এরকম টাইপের না। তো এগুলো হচ্ছে রিপোর্টিং করা হয়েছে, এগুলা মানে ভিতরে একদম শিকড়ে পুরো ভরে গেছে। এটা অলমোস্ট তিন চার বছর একটা পটে ছিল, তো কিছুদিন আগে এগুলা আমরা রিপোর্টিং করছি, এই কারণে এলোমেলো হয়ে গেছে। ইনশাআল্লাহ কিছুদিন পরে আবার হবে, তখন দেখতে আবার সুন্দর লাগবে। আর এই দুটো ট্যাঙ্ক যদি দেখে, এই দুটো ট্যাঙ্ক আপাতত ফাঁকা আছে, আমরা এই দুটো ট্যাঙ্ক আপাতত ফাঁকা রাখছি। কেন ফাঁকা রাখছি একটু বলি। আমাদের এই জায়গায় যে আরটিভি গুলো আছে, আপনারা যারা আমার রেগুলার ভিডিও ফলো করেন তারা জানেন এই জায়গায় আমার কিছু আরটিভির ফ্রাই আছে বা সেমি আরটিভি আছে, ওইগুলো আমরা এখান থেকে আইনা যখন এই জায়গায় হাউস করবো, আমরা যখন এই পাশটা দিয়ে হাউস করবো, তখন আমরা ওই ট্যাঙ্কগুলোর মাছগুলাই না এই দুইটা ট্যাঙ্কে দিব, এই দুইটা ট্যাঙ্কে দিব। তার কারণে আমরা হচ্ছে এই দুইটা ট্যাঙ্ক এখন পর্যন্ত খালি রাখছি। আর উপরে দেখেন কি পরিমাণে পাতা পড়ছে, এই পাতার জ্বালা যন্ত্রণা আমার জীবনটা পুরো অতিষ্ঠ হয়ে গেছে, পাতা পুরো অবস্থা খারাপ। তারপরে আমরা এই দিকটা আপনাদেরকে ফুল দেখাই, আজকে আমি একটু ফুল দেখাই সকালবেলা। এই দেখেন কি সুন্দর মাশাআল্লাহ ফুলগুলো, দেখেন কি সুন্দর ফুল। তো এরকম ফুল আলহামদুলিল্লাহ আমার ফার্মের রেগুলারই ফুটে, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ফুল। আসলে এগুলাই হচ্ছে আমার ফার্মের সৌন্দর্য বাড়ায়। তারপরে একটা ফুল, তারপরে এই যে দেখেন এই একটা মাশাআল্লাহ, এটা কি সুন্দর লাগতেছে। হ্যাঁ দেখেন সেই, এটা দেখেন এটা কি সুন্দর। তো আলহামদুলিল্লাহ এরকম ফার্মে আমার রেগুলার ফুলই ফুটে। আর একটা জিনিস দেখে, এখানে আমার অনেক দিন যাবত একটা ক্যাকটাস করতেছি, যেটা অলমোস্ট দুই বছর যাবত একটা ক্যাকটাস করতেছিলাম। এটা মামুন ভাই আমাকে দিছিল, গাপ্পি বিটির মামুন ভাই গিফট করছিল। কিন্তু এই ক্যাকটাস গিয়ে পইরা একদম ভেঙে গেছে, এই যে একদম ভেঙে গেছে, এটা এলোমেলো হয়ে আছে। আর এই গাছগুলো তো অসম্ভব সুন্দর লাগে। এই গাছগুলো আসলে অনেকেই আমার কাছে নিছে কিন্তু করতে পারে না, কিন্তু গাছটা আমার কাছে মাশাআল্লাহ অসম্ভব সুন্দর লাগে এবং অনেক সুন্দরভাবে আমার কাছে হয়, অনেকের কাছে হয় না কেন আমি জানি না। তারপরে এই জায়গায় আছে আমার ক্যাকটাস, এটাও ক্যাকটাস আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে এবং অনেক সুন্দর লাগতেছে।
এই যে মতো ভিডিও ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার ফার্মের পরিধি দিন দিন বাড়তেছে, আপনাদের মাছের চাহিদা দিন দিন বাড়তেছে, তো সেই বিষয়টা লক্ষ্য রেখে আলহামদুলিল্লাহ আমার ফার্মের হাউসের সংখ্যা দিন দিন আমি বাড়ানোর চেষ্টা করতেছি। কিছুদিন পরে ইনশাআল্লাহ নতুন হাউসের সেট আপের কাজ চলবে। তো আপনারা আমাকে যে ভালোবাসা দিতেছেন, এই ভালোবাসা পেয়ে আসলে লিটারালি আমি ধন্য, সত্যি কথা। আর হচ্ছে আমার মাছের যেই পরিমাণে চাহিদা, আপনারা আমার আমার থেকে মাছ যে পরিমাণে নিতেছেন তার টোয়েন্টি পার্সেন্ট মাছ আমি পূরণ করতে পারি না, যেটা সত্যি কথা। তো সেই পরিপ্রেক্ষিতে আপনাদেরকে আরেকটু মাছ বেশি দিতে পারি বা আরেকটু যাতে ফার্মটা বড় করতে পারি, এই কারণে আমি চেষ্টা করতেছি। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আরো ভালো মানের কিছু মাছ এবং ভালো কিছু জাত কালেকশন করবো খুব রিসেন্টলি, এবং নতুন ট্যাঙ্কের কাজ চলবে ইনশাআল্লাহ। এই রমজানের মধ্যে নতুন ট্যাঙ্কের কাজ শুরু হয়ে যাবে। তো এই হইতেছে কথা। সবাই আমাকে যে ভালোবাসা দিতেছেন, এই ভালোবাসার জন্য সত্যি আমি ধন্য আপনাদের কাছে। তো আজকের মতো ভিডিও পর্যন্ত, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করে বাস্তা বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।